হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি বর্ষা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি ব্যাঙ্গালোরের একটা খুব ফেমাস মল, মলটার নাম লুলু। তো এখানে আমাদের প্রায় প্রায় আসা হয়, কারণ এই মলটায় যে হাইপার মার্কেটটা রয়েছে সেখান থেকে মাঝে সাঝে এসে কিছু জিনিস কেনাকাটা করা হয়, সেই জন্যই এখানে আসা হয়। তো আমার মাম্মাম দেখতেই পাচ্ছ যে একা একা স্কেলেটার স্কেলেটার থেকে হেঁটে চলে আসলো। এসে লুলুর ফার্স্ট ফ্লোরেই এই হাইপার মার্কেটটা। এই হাইপার মার্কেটটা যে সাইজটা কতটা বড় তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের ওখানকার যে কোনো কোনো ছোটোখাটো শপিং মলের সাইজ যতটা, এর শুধু হাইপার মার্কেটটাই তত বড়। তো তাহলে নিশ্চয়ই তোমরা কিছু একটা আইডিয়া করতে পারছো যে কতটা বড় হতে পারে। আর এখানকার জিনিসের স্টক প্রচণ্ড পরিমাণে বেশি। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো যে এই ডেলমন্টির সসটা আমি ইউজ করি। তো সসটা না আমি ওই উনআশি আশি টাকা এরকম অফারে কিনি, কিন্তু এখানে আমি সাতান্ন টাকায় পেলাম বলে দু প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই কোকাকোলা জিরোগুলোও আমি বাইশ টাকা করে পেয়েছিলাম, তো সেই জন্য সেটাও নিয়ে নিয়েছি। এখানে আরও অনেক ধরনের ড্রিঙ্ক রয়েছে, কারণ সব কিছু জিনিসের ভ্যারাইটিস অনেক তো। তো তারপর আমি চলে এসেছিলাম কাজু আর একটু কিশমিশ নিতে, তো সেটাও আমি যথেষ্ট ভালো অফারেই পেয়েছি। তো আগে যেতে যেতে হঠাৎ করে চোখ পড়লো এই বোতলটার সেকশানের দিকে। তো বোতলগুলো দেখে তো খুব ভালো লাগছিলো বলেই কাছে এলাম। এসে দেখি যে বোতলটার দাম না প্রচণ্ড বেশি। তো মলাই আমাকে ওটাই বলছিল যে এমন কি আছে গো এই বোতলের মধ্যে যে এটা এত টাকা দাম। তো আমি যাই হোক বোতলটা নিইনি, যথেষ্ট বেশি পরিমাণেই দাম। তো সেখান থেকে যাচ্ছিলাম আমি প্লেটের সেকশানের দিকে। আর এখানকার না প্লেটের কালেকশানগুলো এত সুন্দর। আর মলাই তো সবসময় সাদা প্রেমী, মানে ওর প্লেট হোক কিংবা ওর বেড কভার হোক, ও সবসময় সাদাটাই বেশি পছন্দ করে। তো এই সবগুলো দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো এই কাপের সেকশানটা। কাপগুলো দেখে তো খুব পছন্দ হয়ে গেছিলো আমার, ভাবছিলাম যে নিয়েই নেবো, কিন্তু দাম দেখে যদিও রেখে দিয়েছি, কারণ এটাই ভাবছিলাম যে এটা কাপই, কাপে তো চা কফিই খাওয়া হয়, পড়ে গেলে কাপটা ভেঙেও যাবে, তো বেকার এত টাকা দিয়ে কেন কিনতে যাব। তো যাই হোক, এখানে আমার মাম্মাম ট্রলিটাকে নিয়ে না নাড়ানো চড়ানোর চেষ্টা করছিল, যদিও সেটা পারছিল না, কিন্তু আমি ওকে ওটা করতে দিচ্ছিলাম। এতে করে ও ওর মতো ওই দিকটাই ব্যস্ত, আর আমরাও তাহলে আমাদের এই সুযোগে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনে নিতে পারবো। কারণ অনেকটা বড় তো এই মার্কেটটা, তো ওই ঘুরে ঘুরে না জিনিস কিনতে অনেকটা টাইম লেগে যায়, আর এদিক ওদিক পায়েও ব্যথা করে, প্রচুর বড় এই জায়গাটা। আর এখন ম্যাডাম বসে পড়েছেন, বসে পড়ে উনি ফিনাইল চয়েস করছেন যে উনি কোন ফিনাইলটা নেবেন। এখানকার সবথেকে যে সুন্দর জায়গাটা সেটা হচ্ছে এই জায়গাটা। এটা হচ্ছে ছোট ছোট মাছের অ্যাকোয়ারিয়াম, এগুলোর ভেতরে এক পিস করে মাছও আছে, নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো। এগুলোর প্রাইসও বেশি ছিল না, ওই টু ফর্টি নাইন করে ছিল। তো তারপর চলে এসেছি একটু ফ্রুটস আর ভেজিটেবলসের কাউন্টারের দিকে, কারণ কিছু শাক সবজি নেওয়াও দরকার ছিল, কিছু ফল কেনারও দরকার ছিল। আর এই মার্কেটেই না একমাত্র দেখি আমাদের ওখানকার যে দেশি লঙ্কাটা, মানে যে ঝাল লঙ্কা, সেগুলো পাওয়া যায়। তো সেগুলো নিয়ে চলে এসেছি একটু বাটারের সেকশানে। এই টোটালটা বাটার আর চিজেরই সেকশান। তো আমার একটু বাটারও নেওয়ার দরকার ছিল, যেহেতু বাটার মেয়েকেও খাওয়াই, আমাদেরও খাওয়া হয় ব্রেকফাস্টে ব্রেডের সাথে, তো সেই জন্য একটু বাটারও নিয়ে নিয়েছি। আর এখানে নন্দিনী কোম্পানিটা খুব ভালো দেখি, একটা পপুলার কোম্পানি বলা চলে, আমাদের ওখানে যেমন আমুল কোম্পানি। তো এখানে আমি ওই কারণে নন্দিনীর সব জিনিসই ইউজ করি। আর এই মার্কেটে না আসলে না আমি হয়তো জানতেই পারতাম না যে আইসক্রিমের এত রকম ভ্যারাইটিস হয়, মানে এদের হিউজ কালেকশান আইসক্রিমের। আর আমার মাম্মাম চলে এসেছে ওর দরকারি জিনিস নিতে। ওর হাতে যেটা আছে সেটা হচ্ছে টিকটিকি লজেন্সের একটা কৌটো, এগুলোই থার্টি নাইন করে এরকম কিছু ছিল দাম। আমাদের সময়ও পাওয়া যেত, কিন্তু এরকম তো পাওয়া যেত না। তো যাই হোক, তারপরে চলে এসেছি মাম্মামের একটু শ্যাম্পু আর ওর বডি লোশন নিতে। যদিও আমি বডি লোশনটা পেয়ে গেছিলাম, কারণ ওকে তো আমি হিমালয়ার সব কিছু ইউজ করাই, কিন্তু এখানে না অনেক রকম কোম্পানি থাকলেও ওকে আমি স্যামসাংয়ের যে শ্যাম্পুটা ইউজ করাই সেটা আমি এখানে পেলাম না। তো ওটা মনে হয় আমাকে অনলাইন থেকে অর্ডার করেই পারচেস করতে হবে, কারণ এখানে অনেক ক জায়গায় দেখেছি, আমার ঠিক চোখে পড়েনি। তো যাই হোক, তারপরে মলাইও চলে গেছে, মলাইয়ের মতো ওর একটু হেয়ার জেল নেবে বলে ওর মতো চলে গেছে। আমি ওই পাশে আমার মতো একটু শ্যাম্পু দেখছিলাম। তো যাই হোক, তোমাদের আমার ভিডিও কেমন লাগে, আমার মাম্মামকে কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।